আমি অনেক জায়গা ওয়াজ শুনেছি আমি মন থেকে বলছি যে আজকের মতো এত উত্তম উত্তম আমি আর জায়গায় একেবারে এবং পবিত্র বলতেছি মনে কিন্তু আজকের এই বৎসরের মধ্যে সর্বশ্রেষ্ঠ বয়ান আমি যতটুকু শুনলাম আমার জীবনে এই বৎসরে সবচেয়ে ভালো ওয়াজ আমি ওনার কাছ থেকে শুনলাম এটা অনেকে আবারও বলছি আমি তৃতীয়বারের মতো যে খুশি করার জন্য আমি কোনো কথা বলি নাই এই জায়গায় বসে আমাদের তো একটু পয়সাওয়ালা হইলেই বেগম পাড়া ঠিক না একটু পয়সাওয়ালা হইলে গুলশান বনানি বাড়ি দ্বারা বসুন্ধরা উচ্চ উচ্চ জায়গায় যায় যদি জিজ্ঞাসা করি দেশের বাড়িটা তালা দেওয়া এখানে আসতেন কেন ছেলে পেলের পড়ালেখা আছে তো মানুষ হইতে হবে তো উনি ডাইরেক্ট বোঝায় না ইনডাইরেক্ট বোঝায় দেশের সবগুলো অমানুষ আমারটাই মানুষ হবে মার্শাল্লা এরকম মানুষ হয় বৃদ্ধ হইতে দেরি বৃদ্ধাশ্রমে আর দেখেন ওই গাজীপুরের যদি জিজ্ঞাস করে বৃদ্ধাশ্রমে দরকার হইলে কিডনি বেসমু তারপরও বাপ কই ফালামু দরকার হইলে রক্ত বেসমু তারপরও বাপ কই ফেলামো যে বলছে আমার মানুষ বানানোর জন্য গুলশানে আসছি নিউ ইয়র্কে আসছি যা দেখেন অরে বৃদ্ধা বর্ষে বৃদ্ধাশ্রমে রাইখা চলে আসছে বৎসরে খালি দুইটা কেক নিয়ে আসে একটা ফাদার ডে একটা মাদার ডে বাস বৎসরে দুইটা কেক মুখে মাইরা দিয়ে চলে যায় চিনি আমরা বহুত খুললে তো আর খোলা যাবে না আমরা চিনি বহুত বহুত কাহিনী জানি যে স্যার জীবনটা ছেলের গ্রেজের ভিতরে যান দিতে হয়েছে গাড়ি রাখার গ্রেজে বাংলাদেশে নাম বললে চিনবেন আপনারা নাম বলবো না ছেলের গ্রেজের ভিতরে ওইখানে মারা গেছে নাম বললে এরকম নাই যে কেউ না চিনবে বাংলাদেশের আমি চিনি মারা গেছে গ্রেজে ছেলে ঘরের ভিতরে জায়গা পর্যন্ত দেয় নাই অথচ ছেলেকে মানুষ বানানোর জন্য অক্সফোর্ডে পড়ায় আসে বলছে অক্সফোর্ডে কেন বলছে মানুষের মতো মানুষ বানাইতে চাই হ্যাঁ একবারে মানুষের মতো মানুষ বানায় নিয়ে আসছে শেষ বয়সে বাপে গ্রেজে থেকে মারা গেছে মাম বলবো না বললে উনিও চিনবে আপনারও চিনবেন কেউ রকম নাই যে চিনবে না মিডিয়া সব হম মিডিয়ায় সব কথা আসে না তো সব কথা মিডিয়ায় আসে না তো যেটা বুঝাইতেছিলাম চলে যেতে হবে ইচ্ছা স্বাধীনতা দিছি যেমন খুশি তেমন চলতে পারি কিচ্ছু বলবেন না ওই মসজিদ দিছিল প্রস্তুতি নেওয়ার জন্যই ঘরে গরে মসজিদ দেয়া দিছিলেন প্রত্যেক মহল্লায় মহল্লায় নাইলে যদি আগের মতো করতেন করতে পারতেন প্রত্যেক মহল্লায় মসজিদ দিছে যে দুই দিয়েই যেন জীবন যায় আল্লাহর গড় দিছেন আল্লাহর ঘর নব্বই পার্সেন্ট খালি পড়ে আছে, নব্বই পার্সেন্ট মুসলমান নামাজ পড়ে না দুরবস্থা হবে না তো হবে না কেন ষাটটা মুসলিম দেশ নেতারা ভাবনিত মুসলিম দেশের নেতারা মুসলিম দেশেই ভাব নিতে নাইলে দুই দুইটা জাতিসংঘের সম্মেলন বেড়েছে গত অক্টোবর এই অক্টোবরে ষাট দেশের মুসলিম দেশের কর্ণধাররা ছিল ছোট একটা ইসরায়েল ষাট লক্ষ লোক আর মুসলমান দুনিয়াতে দুইশো কোটি চারটা মুসলিম দেশ যার টাকা দুনিয়ার সবচেয়ে বড় টাকা কুয়েত বাহরাইন ওমান ব্রোনাই কুয়েতের এক টাকা দিলে পাঁচ ডলার পাওয়া যায় ওমানের এক টাকা দিলে সাড়ে তিন ডলার পাওয়া যায় বোরোনাইয়ের এক টাকা দিলে এক বান্ডেল ডলার পাওয়া যায় কিন্তু ইসরাইলের বিরুদ্ধে দুই অক্ষরের একটা নিন্দা প্রস্তাব ষাট দেশের কর্ণধাররা পাশ করে আনতে পারে নাই আপনারা কি এটা দুরবস্থা বলবেন না না বলবেন না না মনে চুপ চায় গেলেন কেন দুইশো কোটি মুসলমান একটা দুই অক্ষরের নিন্দা প্রস্তাব পাশ করে আনতে পারে না দুইটা সেমিনার গত অক্টোবর এই অক্টোবর পারে নাই প্রস্তাব তুলতেই পারে নাই পাশ করাবে কর্তিকা অথচ ষাটটা মুসলিম দেশ এই অবস্থা হবে না কেন আপনার ফিলিস্তিন আমি বছর আগে দুই চোখে দেখছি ফিলিস্তিন বলতেছি আমার আধ্যাত্মিকভাবে না যেখানে ইব্রাহিম আলা ইসলাম ঘুমাইতেছে মুসা আল ইসলাম ঘুমাইতেছে সত্তর জন নবীর কবর চিহ্নিত ফিলিস্তিনে পঁয়তাল্লিশ হাজার সাহাবাদের কবর ফিলিস্তিনে মুসলমানের প্রথম কেবলা কালকে রাত্র হইল মেরাজের রাত্র আজকে আগের রাত্র আগামী রাত্রই মেরাজের রাত্র রাত্রে সোয়ালক্ষ্য নবীদের সম্মেলন ছিল বাইতুল আমাদের নবীজি ইমামতি করছেন বয়ান করছেন তারপরে আরসের দিকে টেকআপ করছেন ওইটা মাটির সাথে মিশল কি করে ভাবে আমাকে যুক্তি দিয়া বোঝান মিড মিশবে না তো মিশবে না কেন কেন মিশবে না নব্বই ভাগ মানুষ নামাজ পড়ে না মসজিদ খালি আল্লাহ গড় দিল খালি পড়ে আছে গড় দিল আপনার প্রস্তুতি নেওয়ার জন্য নাইলে হাদিসে কেন আসবে যাকে বেশি মসজিদে দেখতে দেখো দেখতে দেখো মসজিদে আসতে যাইতে যাকে বেশি দেখো ওর উপরে স্টিকার লাগায় দাও ইমানদার কি হাদিস বলতেছি না ভুল বলতেছি যাকে মাগরিবেসা ফজরে আসতে দেখো স্টিকার লাগায় দাও বিনুর নূর ইতামি ইয়াউমাল কিয়ামা দিন উঠছে বেশি নূর والا আলো আলা কেউ হবে না আল্লাহ আরেকটা বললে তো হুজুররা মানবই না যে মসজিদ আবাদ মসজিদের সাথে যার যত বেশি ঘনিষ্ঠ হবে ও সে সে মসজিদে বৈসা পার হবে মসজিদে বৈসা কেয়ামতের আগে আল্লাহ মসজিদ উঠা নেওয়া যাবে বলুক কোনো কিতাবে আসেনি কেয়ামত মসজিদ ধ্বংস হবে বলুক কোরআন আর মসজিদ আল্লাহ উঠায় নেওয়া যাবে এটা আল্লাহর ঘর কিন্তু মসজিদ খালি আসেন নিউটন নেই মরা যাব কেউ সঙ্গ দিবে না এটাই কবির কথাই সত্য হবে কোরআনের কথাই সত্য শুধু রাইখা চলে আসবে তারপরে আর খবর নিবে না নিলে তো ডেলি কম্বল গায়ে নিতে দেরি ভিতরে ছাত করে উঠতে দেরি হতো না দিলের ভিতরে জায়গা উঠত হায় আব্বা কবরে আমি তো কম্বলের নিচে তখনই মুখ দিয়া দোয়া বাইর রব্বির হাম হমা খামা রব্বাই আনি সবিরা আয় আল্লাহ আমাকে তো তুই দুনিয়ার কম্বল উড়াইয়া দিস হস বাপটাকে একটু তুই রহমতের কম্বলটা উড়াইয়া দিস একজনও তো নেই ঘুমানের সময় বাপের জন্য দোয়া করে বলেন রাগ হয়ে গেলেন আসেন তবা করে ফিরি আজকে সূর্য বলতে বলতে ডুবছে লন আউ তি হায়াতিকা আবাদা হতে পারে কাল সকালে কেউ আমাকে উঠতে দেখবে না এরকম জায়গা ডরজনকে ডরজন আমার চোখে দেখা আছে যেটা রাত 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 মাটির সাথে মিশা দিছেন গত ডিসেম্বরে তুর্কিতে এক শহর মাটির সাথে মিশা গেছে দেড় লক্ষ লোক মারা গেছে বাংলাদেশে বারবার আসছে ভূমিকম্প নড়ছে চড়ছে কিন্তু পড়ে নাই একটা সিগনাল দিছে কোনদিন দিন চলে আসবে গুমোর থেকে উঠা দেখবেন সব মাটির সাথে মিশা আছে কেননা মসজিদ তো চিৎকার দিতেছে আল্লাহ মুসল্লি কই কোরআন ঘরে চিৎকার দিতেছে আল্লাহ চিৎকার দিতেছে বৎসরের পর বৎসর পড়ে আসি সারা বৎসরে একবার উঠায় আমাকে চুমা দেয় না এরা চুমা দেয় না বলেন কে আসেন ডেলি কোরআন শরীফ পড়েন বা চুমা দেন দুই চার পাঁচজন বলবে এইখানে লোক আছে দাড়ি পাইকার নিজেকে বেশি আপডেট মনে করেন না যে আমি বড় আপডেট আপডেট আপনাকে আল্লাহ বানাইছে আল্লাহ নাইলে এক ফোটা দুর্গন্ধময় পানি ছিলাম এই জন্যই তো আল্লাহ বলে আমা তা মা আমা হিনা নিকৃষ্ট পানির ছিলি না আলাকা দামা তোকে রক্ত রূপান্তরিত কে করলো অমান যে আলাকা মুসবা তোকে রক্ত পিণ্ডতে রূপান্তরিত কে করলো অমান যে আলাকা এজামা তো কঙ্কালটা কে তৈরি করলো অমান কাসা আলাইহি লাহমা বস্তু আর চামড়ার আবরণ এর উপরে নিখুতভাবে কে চড়াইলো বল আমা কোনতা সাগীরা ফামান কাব্বারাক তুই ছোট ছিলি না বড় কে করলো আমা কোনতা যঈফা তুই কি দুর্বল ছিলি না ফামান কাওওয়াকা বল তোকে কে সুঠামত্ব কে দিল আমা কোনতা জাহিলা তুই অজ্ঞ ছিলি না ফামান আল্লামাকা বল না তোর ভিতরে মেধা কে দিল আমা কুনতা মিসকিনা মার পেটের থেকে নিশ্চয় কি आशीष না ফামান আগনাকা তোকে স্বয়ং সম্পূর্ণ কে করলো ইলা আইন সব পাওয়ার পরে কোন দিকে চললি কোন দিকে চললি আইনাল মাফার কোন দিকে বাঁকতে ইল্লা বিসুলতান আমার রাজত্বের বাহিরে আমার রাজত্বের বাহিরে আনা মা আকুম আইনা মা কুম যেখানে যাবি আমি তোর সঙ্গে আসি শুধু সময়ের অপেক্ষা করতেছি পা দিতে দেরি থাবা মারতে দেরি করব না আখাজ না হু বাগতান কোরআন থেকে দিতেছি আল্লাহ বলে ছো মাইরা উঠায় আনিব তোকে হ্যাঁ ইগলের কত জোরে ছু মারে ইগলের ছু মারার গতি থাকে ঘন্টায় তিনশো কিলোমিটার ইগল যখন মাছের উপরে মুরগির উপরে ছু মারে না তখন ও যখন আসতে থাকে ওর গতি থাকে ঘন্টায় তিনশো কিলোমিটার আল্লাহ বলে এর চেয়েও শতগুণ গতি দিয়ে আমরা ছুমাইরা উঠে আনি আনি আখাস না চলেন আজকে তবা করি মসজিদের লগে সম্পর্ক জুড়ি পারবেন আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন ওমা আলাই না ইল্লাল বালা আমি অনেক জায়গা ওয়াশ শুনেছি আজকের ওয়াজটা আমি যতগুলো ওয়াশ শুনেছি এবং যে প্রধান অতিথি যেমন তোর বিশ ত্রিশটা ওয়াজে গিয়েছে আমি একের মন থেকে বলছি যে আজকের ওয়াজটার মতো এত উত্তম আমি আর কোনো জায়গায় শুনি নাই বলতেছি অজু অবস্থায় বলতেছি ওনার কাছ থেকে যতটুকু শুনলাম আমি বহুত ওয়াজ শুনেছি চিৎকার পাত হই হুল্লর মানে একেবারে কেরাতের টান এরপর গল্প গুজব অনেক কিছু আমি শুনেছি কিন্তু আজকের এই বর্ষের মধ্যে সর্বশ্রেষ্ঠ বয়ান আমি যতটুকু শুনলাম আমার জীবনে এই বৎসরে সবচেয়ে ভালো আজ ওনার কাছ থেকে শুনলাম এটা অনেকে আবারও বলছি আমি তৃতীয়বারের মতো খুশি করার জন্য আমি কোনো কথা বলি না এই জায়গায় বসে আল্লাহ আল্লাহ বলার পর্ব ছিল শেষ শোনার পর্ব ছিল শেষ বিখ্যার পর্ব চলতেছে বেশি কিছু চাবোনা না মালিক আজকের আয়োজনটা যেন কবুল হয় আয়োজকরা যেন কবুল হয় শ্রোতা যেন কবুল হয় এই এলাকার প্রত্যেকটা মানুষ যেন কবুল হয় এই মসজিদটা যেন আপনার গড় হিসাবে আপনার কাছে কবুল হয় তাইলে আর কোনো কিছুর প্রয়োজন হবে না আমাদের এটা বিশ্বাস এটাকে কমপ্লিট করতে সাজাইতে যা কিছু প্রয়োজন হবে এটা আমার বিশ্বাস থেকে চলে আসবে হয়তো কমিটিও জানবে না থেকে আসলো কিভাবে আসলো যদি আপনার কাছে গড় হিসাবে কবুল করেন হায় আল্লাহ প্রয়োজনকে বেশক মালিক বড় দুঃখ আপনার ঘরের জন্য কারো কাছে হাত পাতব অথচ আপনার খাস